বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। Pigeon Park BD চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিউয়ার্স, আজ কিছু কিছু বাচ্চা কালেকশন দেখাবো। দেখেন এই এক পেয়ার গোল্ডেন বেবি আছে। তো এই পেয়ার যদি কারোর পছন্দ হয় উড়ার গ্যারান্টি সহকারে দিতে পারবো এই পেয়ারটা। এর দাম যাচ্ছে অনলি 1000 টাকা। এক্ষেত্রে দামাদামি করা যাবে না ভিউয়ার্স, ডেলিভারি চার্জ যে নেবেন তার দিতে হবে। দেখেন সুপার কোয়ালিটির kabutar, ফ্লাইং টাইম মাশাআল্লাহ অনেক ভালো পাবেন। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের সাথে, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে। তো এই গোল্ডেন বেবি জোড়া যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো এটা। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন টেডির বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি এবং উড়ারও কিন্তু গ্যারান্টি আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1500 টাকা। ভিউয়ার্স দামাদামি করবেন না, এক্ষেত্রে দামাদামি করলে দিতে পারবো না। আসলে এর থেকে কম রেঞ্জে আসলে এই ভালো মানের কবুতরগুলো কোথাও পাবেন না। তো কারো যদি ভিউয়ার্স এই পেয়ারটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এর দাম যাচ্ছে অনলি 1500 টাকা। দেশ এবং দেশের বাইরে ডেলিভারি দেওয়া সম্ভব আছে। ভিউয়ার্স, একটা পেয়ার দেখেন টেডির বাচ্চা, এটাও নিষ্পরের বাচ্চা আছে। তো কেউ যদি উড়ানোর জন্য নিতে চান এই বাচ্চা দুইটা নিতে পারেন। এ কিন্তু ভালো মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং টাইম পাবেন। তো এই বাচ্চা জোড়ার দাম যাচ্ছে অনলি 1500 টাকা। তো এক্ষেত্রে দামাদামি করবেন না ভিউয়ার্স, কারণ এত কম রেঞ্জে ভালো টেডি কবুতর কেউ দিতে পারবে না। তো যোগাযোগ করবেন ভিউয়ার্স, এই বাচ্চা দুটোও দিতে পারবো, অ্যাভেলেবেল আছে এই কবুতরটা, মাশাআল্লাহ সুপার কোয়ালিটির বেবি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন পিওর নীলা কামাগার কবুতর, বেবি দুই পরে আছে। তো এই পেয়ার কবুতর যদি কারোর পছন্দ হয় এবং পিওর জেনারেশন নীলা কামাগার কবুতর, তো এর যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1500 টাকা। সেক্ষেত্রে ভিউয়ার্স দামাদামি করবেন না, কারণ এই একই রেঞ্জের কবুতর অনেকে ভিডিও দেখছি 2000-2500 টাকা বিক্রি করে। তো ওদের থেকে বেটার কোয়ালিটি আমি দিচ্ছি আপনাদের। তো ভিউয়ার্স কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। মাশাল্লাহ সুপার কোয়ালিটির কবুতর, নীলা কামাগার কবুতর, পিওর জেনারেশন কবুতর। তো যোগাযোগ করবেন আমাদের সাথে, দিতে পারবো। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন পিওর গলায় লাল, একদম ভাজ নেই কবুতর, একদম অরিজিনাল ব্লাড লাইন, একদম খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর দেখলে বুঝতে পারবেন। তো এই পেয়ার কবুতর যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। সেক্ষেত্রে দামাদামি করবেন না ভিউয়ার্স, কারণ এই একই ধরনের গলায় লাল কবুতর 4-5 হাজার টাকায় পাবেন না আপনারা। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর দাম যাচ্ছে অনলি 1500 টাকা। স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে। এবং এর কিন্তু ফ্লাইং টাইম মাশাআল্লাহ অনেক ভালো পাবেন, 9 ঘন্টা উড়ানো আছে। তো এই জেনারেশনের কবুতরগুলো আমার কাছে, তো ভিউয়ার্স নিতে পারবেন, এটা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। গলায় লাল কবুতর পিওর জেনারেশনের।
ভিউয়ার্স, এক পেয়ার দেখেন হোয়াইট গোল্ডেন। আসলে এই কবুতরগুলো আমার কিন্তু উড়ানো আছে, তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। নিষ্পরে বাচ্চা আছে, এগুলো নিয়ে আপনারা উড়াইতে পারবেন। তো যোগাযোগ করবেন আমার কাছে, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। এই পেয়ারটার দাম যাচ্ছে 1000 টাকা অনলি। ভিউয়ার্স, কবুতর উড়ানোর জন্য কিন্তু গোল্ডেন কবুতরের গোলালু কবুতর বলা হয়, কারণ এই কবুতরগুলো যে কোনো কবুতরের সাথে আপনারা ম্যাচিং করে উড়াইতে পারেন। তো এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবে এই পেয়ারটা। দাম চাচ্ছি 1000 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন শিয়ালকুটি কবুতরের বাচ্চা, নর্মাদি আছে এবং নিষ্পরের বাচ্চা। আপনারা চাইলে কবুতর নিয়ে উড়াইতে পারেন, এর রেজাল্ট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো এই পেয়ার কবুতর যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। এই পেয়ার কবুতরের দাম চাচ্ছি আমি 1000 টাকা। আসলে আজকে আমার মতন কম রেটে কেউ কবুতর ভালো কবুতর দিতে পারবে না, তো যোগাযোগ করবেন। এই কবুতর যদি কারো পছন্দ হয় দেশ এবং দেশের বাইরে সব জায়গা ডেলিভারি দেওয়া সম্ভব হবে। স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন নাম্বারে, ইনশাআল্লাহ দিতে পারবে এই পেয়ার কবুতরটা। দেখেন শিয়ালকুটি কবুতর, মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর, যোগাযোগ করবেন, দিতে পারবো। ভিউয়ার্স, এক পিস দেখেন নেপালি চোখ হলুদ কবুতর। এ হচ্ছে আপনার ফ্লাইং টাইম মাশাআল্লাহ অনেক ভালো এই কবুতরের, 8 ঘন্টা প্লাস উড়ানো আছে। তো এই সিঙ্গেল নটটা যদি কারো পছন্দ হয়, চোখ কিন্তু এর হলুদ, তো যোগাযোগ করবেন। এর দাম চাচ্ছি আমি অনলি 2000 টাকা। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে। তো কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স যোগাযোগ করবেন, দিতে পারবো এই কবুতর নর কবুতরটা। দেখেন কোয়ালিটিটা দেখেন, টেডি কবুতর ফেল। তো এই কবুতরটা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দিতে পারবো। ভিউয়ার্স, এক পিস not দেখেন, এটা হচ্ছে কালপুরা কবুতর, ইন্ডিয়ান কালপুরা জেনারেশনের আগের কবুতর। এর কিন্তু ফ্লাইং টাইম মাশাআল্লাহ অনেক ভালো। তো এই কবুতর পিস যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন। এর দাম চাচ্ছে অনলি 1500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর কিন্তু, এবং এর বাচ্চা কাচ্চা ফ্লাইংও অনেক ভালো করে। তো দেখেন কবুতরটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন আমার কাছ থেকে, যোগাযোগ করবেন, আর ডেলিভারি দেওয়া সম্ভব আছে। দাম চাচ্ছে অনলি 1500 টাকা। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও বড় করব না। তো যারা নতুন আছেন তারা Pigeon Park Bangladesh YouTube channel subscribe করে রাখবেন এবং যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় শেষ করছি আজকে। আল্লাহ হাফেজ।